সারাদিন ঘেঁষাঘেঁষি মানুষের ভিড়ে কত ছোঁয়া লাগে সারা হৃদয়ে শরীরে। রাত হলে একা ঘরে এসে একে একে সব দাগ মুছে দেখি শেষে একটি গভীর ছোঁয়া তবু লেগে আছে হৃদয়ের একেবারে কাছে। যে শহরে শুধু ধুলো ধোঁয়া, সেখানে কোথায় এই ছোঁয়া লেগেছিল কার? কত ভাবি তবু মনে পড়ে না কো আর। অপরিচিতের এই উদাসীন অচেনা নগরে কাটালাম বহুদিন প্রবাসীর মতো। শুনেছি অনেক নাম, ভুলে গেছি কত। একা একা হেঁটে হেঁটে গেছি কত দূর, তবু এত দিন দেখা পাইনি সে একটি বন্ধুর। চোখ তারে চেনে না কো, মন তার জানে না প্রমাণ। চেতনার অন্য পিঠে শুধু আজীবন বয়ে ফিরি সুগোপন এক অভিজ্ঞান। অগণন মানুষের ভিড়ে কখন সে অভিজ্ঞান হলো বিনিময়, আনমনা জানে না হৃদয়। তারপর নগরের দুটি বাতায়নে একটি অতল রাত্রি বয়, দুটি মন থেকে মনে।